রান্না করে ফেললাম খুবই মজাদার লাউ বিচি। দেখেন কত সুন্দর কালার, সুন্দর দেখতে কেমন যেমন সুন্দর, খেতেও মজা। এখন আমি লাউটাকে কেটে সুন্দর করে লাউ বিচিগুলা বের করে নিচ্ছি। দেখেন লাউ বিচি বের করা শেষ। দেখেন এখন আমি একদম ধুয়ে নিচ্ছি। এগুলো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন দিয়ে ভালোভাবে রান্না করব। একদম গরুর মোজক রান্না করলে যেরকম লাগে ঠিক ওরকমই লাগবে। আপনারা কে কে গরুর মোজক পছন্দ করেন বলেন তো? ঠিক এগুলা রান্নবো ডিম দিয়ে, তাকে অনেক মজা হবে। হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি ব্লেন্ডার করে নিলাম দেখেন, আর এই সাইডে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ আর দিয়ে দিব দুটা তেজপাতা, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দেব। একটু যেহেতু বাজি তাহলে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বেশি লাগবে। পেঁয়াজ কাঁচামরিচ দিলেও অনেক মজা লাগে বাজি ভর্তা এগুলার মধ্যে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিলাম কিছু আদা বাটা, আর এখন দিয়ে দেব কিছু রসুন বাটা। আদা রসুন দিলে কিন্তু একদম আপনি গরুর মোজক যে মশলা দিয়ে রাঁধবেন ঠিক ওই ওই মশলাই দিতে হবে এখানে। রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একদম সাবস্ক্রাইব করে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচ কিন্তু বেশি দেবেন না, ঝাল হলে ভালো লাগবে না। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিব দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। দেখেন মশলা দিলে কালারটার মানে মশলার কালারটাই অনেক সুন্দর হয়ে যায়। এখন আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটা পাটিয়ে নিচ্ছি, দেখেন পাটানো শেষ। এখন দিয়ে দিব। যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে খুরছুন লড়াই, তাহলে বুঝতে পারতেছেন আমি কিভাবে ভেঙে দেব। তাই ক্যামেরাটা রেখে পর মোবাইলটা রেখে বন্ধ করলাম। ডিমগুলো আমার ভাই ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করা লাউ বিচিগুলো দিয়ে দিচ্ছি। দুধের মতো লাগে, হ্যাঁ লাউ বিচি আসলে এরকমই। দিয়ে এখন ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম।
দেখেন আমার লাউ বিচিগুলা প্রায় হয়ে আসছে, দেখতে পারতেছেন। প্লিজ সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম দিবেন। দিয়ে দিলাম কিছু বিলাতি ধনিয়া। বিলাতি ধনিয়া বা এমনি ধনিয়া দিলে অনেক মজা হয়, এমনি ধনিয়া নাই তাই বিলাতি ধনিয়া দিয়ে দিলাম।
জীবন সাথী ব্লগার, ওখানে গেলে আপনারা আমার এই ভিডিওটা পাবেন।
প্রায় আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
আল্লাহ হাফেজ।
খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন। রান্না করে শেষ লাউ বিচি। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ নেক্সট ভিডিওতে। আপনারা এভাবে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমাকে বেশি বেশি করে কমেন্টে জানাবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন।